সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। গোমস্তাপুর উপজেলার চৌডালা ইউনিয়নের উন্মুক্ত বাজেট ঘোষণা। সাথে আছে আমি ফারজানা নূপুর। তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জে গোমস্তাপুর উপজেলার চৌডালা ইউনিয়ন পরিষদের উন্মুক্ত বাজেট ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার আটাশে মে বিকাল সাড়ে পাঁচটায় সাত নং চৌডালা ইউনিয়ন পরিষদ চত্বরে এই বাজেট সভা অনুষ্ঠিত হয়। চৌডালা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গোলাম কিবরিয়া হাবিবের সভাপতিত্বে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়নের নয়টি ওয়ার্ডের পুরুষ ও নারী ইউপি সদস্যগণ। আর উপস্থিত ছিলেন ইউনিয়ন পরিষদের পুরুষ ও নারী এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ। আলোচনা সভা শেষে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করেন পরিষদের সচিব মোহাম্মদ রবিউল ইসলাম। দুই কোটি নিরানব্বই লক্ষ চৌচল্লিশ হাজার তিনশত সাতষট্টি টাকা আয় এবং দুই কোটি ছিয়ানব্বই লক্ষ ষাট হাজার ছয়শত সাতাশি টাকা ব্যয় ধরে এই বাজেট ঘোষণা করেন।
আমি সবার হাতে কপি দিয়ে দিলাম। এখানে লুকোচুরির কিচ্ছু নেই, শুধু বাইরে কথা শোনা যায়। বাস্তবতা আজকের বাজেট দেখেন অনেক উন্নত। সরকার বাহাদুর যে প্রত্যেক মাসে তিরিশের করে চাল দেন, আপনাদের নামে আমরা যারা দিয়েছি
কর্মকর্তা কর্মচারী এবং সামনে উপবিষ্ট সর্বস্তরের জনগণ, বিগত অর্থ বছর বিগত অর্থ বছর কত বাজেট নির্ধারণ করা হয়েছে তা আপনাদের সামনে উপস্থাপন করব। তেলাওয়াতের মাধ্যমে শুরু করব। এই অত্র ইউনিয়ন পরিষদের চার নম্বর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
الله الرحمن الرحيم. الصراط المستقيم.
একটুকাই আমরাকে বলতে হচ্ছে ওটা আমাদের আয় আর ওটাই আমাদের ব্যয়। সরকার দিল আপনার।